প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতে অংশ নেন। দেশবাসীর সামনে বিভিন্ন বিষয় তুলে ধরেন। অনেক অজানা বিষয় মানুষ জানতে পারেন মন কি বাতের মাধ্যমে। রাজ্য বিজেপির তরফে বিভিন্ন জায়গায় মন কি বাতের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতা মন্ত্রী বিভিন্ন জায়গায় দলীয় নেতা কর্মীদের সঙ্গে বসে মন কি বাত শুনেন। এই রবিবার প্রধানমন্ত্রীর একশো সাতাশতম মন কি বাত শুনতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যান টাকারজলা মণ্ডলে। এদিন মণ্ডলের ত্রিশ নং বুথে মন কি বাত শোনার ব্যবস্থা করা হয়। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা সহ দলীয় কর্মীদের সঙ্গে বসে মন কি বাত শ্রবণ করেন। এদিন তিপ্রামথার কিছু কর্মীদেরও এই কর্মসূচিতে অংশ নিতে দেখা যায়। উল্লেখ্য, সম্প্রতি টাকারজলা মণ্ডলের নতুন ভবনের উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী। সেদিন কর্মসূচিতে আসার পথে তিপ্রামথার দুর্বৃত্তদের আক্রমণে আহত হয় কয়েকজন বিজেপি কর্মী।